নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন।
ইন্ডাস্ট্রির মানুষ মনে হয় অনেক বেশি স্বার্থপর, আমাকে কাজে লাগে না তাই কেউ আমাকে ফোন দেয় না, কোনো হেল্প পাইনি আমি, কোনো আক্ষেপ নাই আমার।
কোনো আক্ষেপ আছে কিনা?
আমি।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, ক্লোজআপ তারকা জনপ্রিয় কণ্ঠশিল্পী রিংকু, যার অনেকগুলা গানের মাধ্যমেই সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে, যার গানগুলা অনেকটা পরিচিত পেয়েছে। হাওয়ার উপর চলে গাড়ি থেকে শুরু করে নারী হয় লজ্জাতে লাল, একটা হাওয়ার গাড়ি থেকে শুরু করে আরো অসংখ্য গান জনপ্রিয়তা অর্জন করেছে। কিন্তু এক সময়ের এই জনপ্রিয় শিল্পী এখন আর ঠিকমতো মুখ দিয়ে কথা উচ্চারণ করতে পারতেছে না, যা ভিডিওর এক অংশে আপনারা দেখলেন। এই শিল্পীর কি এমন হয়ে গেল যার জন্য সে এখন আর ঠিকমতো কথা বলতে পারতেছে না? রিংকুর এক সাক্ষাৎকারে জানা যায় সে কয়েকবার স্ট্রোক করার পরে মুখের এক পাশ প্যারালাইসিস হয়ে গেছে, এখন আর এই জন্য সে ঠিকঠাক মতো কথা বলতে পারতেছে না। দেখেন, এখানে একটা আফসোসের বিষয় যে সে এতটা অসুস্থ হওয়া সত্ত্বেও তার সাথের কোনো সঙ্গী সাথী, কোনো শিল্পী বা কোনো প্রতিবেশী তাকে দেখতে পর্যন্ত যায় নাই। দিন শেষে এই রিংকু তার গ্রামের বাসায় একা একা কি করছে, মানে রইছে আর কি। তো এ হচ্ছে টোটাল বিষয়। তবে এটা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, হে ভাই, যা কিছুই করেন না কেন দিন শেষে একমাত্র আল্লাহ তাআলার জন্য সমস্ত কিছু করেন, এটাই আপনার পরবর্তী দুনিয়ার জন্য অনেক কাজে আসবে। টাকা পয়সা যা কিছু করেন হয়তো বা ক্ষণিকের জন্য সবাই আসে আর আপনাকে ধরে, কিন্তু দিন শেষে এই টাকা পয়সার লোভেই কিন্তু সবাই ধরে। এই হচ্ছে টোটাল বিষয়। টাকা পয়সা নাই, আপনার রাজত্ব নাই, আপনাকেও আর চিনবে না। তো সম্মানিত ভাইরা, বিষয়টি বুঝতে পারতেছেন হয়তোবা। তো এ হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।